দুই ছেলে আকুল পানে বলছে, আপনি তো বৈষ্ণব, মহাবৈষ্ণব, আপনি তো পাঠক, কিন্তু আমরা কেমন করে ঠিক পাবো, কেমন করে ঠিক পাবো? বলছে, বাবা তোমাদের বাড়ি চারখান টিনের ঘর ছিল না চার চালে? বলছে হ্যাঁ। তোমাদের বাড়ি একটি রান্নাঘর ছিল না? তোমাদের বাড়ি একটি সাদা কালো আর একটি লাল রঙের গরু ছিল না, গাভী ছিল না?
বাবা
বলছে হ্যাঁ। দেখো তো তোমার পিতার মতো কে আমাকে দেখা যায় কিনা? বলছে হ্যাঁ, আপনাকে দেখে মনে হচ্ছে আমার পিতার মতো, কিন্তু আপনি আমার পিতা হবেন কেন?
বাবা
সবকিছুই মানা যায়, হঠাৎ একটা মানুষকে কি কখনো মানা যায় আপনি আমার পিতা? বলছে আপনি আমার পিতা হবেন কেন? বলছে দেখো বাবা, তোমার বাবার বাম নয়নের দিকে একটি তিল ছিল, ছিল না? বলছে হ্যাঁ, আমার বাবার বাম নয়নে একটি তিলে ছিল।
বাবা,
দেখো তো আমার নয়নে আছে কি না? বলছে হ্যাঁ, আপনার নয়নও আছে, কিন্তু আপনি যদি আমাদের পিতাই হয়ে থাকেন তাহলে বলুন হে পিতা, আপনার কেন ওই ল্যাট্রিনে পড়ে আপনার মৃত্যু হলো?
আরে
বলছে বাবা, ওই ল্যাট্রিনে পড়ে মৃত্যু হয়েছিল, আমার কোনো পাপ ছিল না,
বাহ,
আমার কোনো অপরাধ ছিল না, এই কারণে আমার মৃত্যু হয়নি। আমি যখন জল খরচ করে আসব তখন দেখি ভাগবতে বলে আছে কীট রূপে 10 লক্ষ বার, ওই 10 লক্ষ কীট তারা আমার দিকে চেয়ে বলছে, হে বৈষ্ণব ঠাকুর, হে বৈষ্ণব ঠাকুর, একবার আপনার পরশ দিয়ে, তোমার চরণ ধুলির পরশ দিয়ে আমাদের এই কীট জনম তুমি ধন্য করো।
আরে নিতাই গৌর হরিবল গৌর হরিবল।
তখন বাবা আমি ওই ল্যাট্রিনে পড়ে প্রাণ ত্যাগ করি। আমার পরশ পেয়ে এই যে যারা দেখছো, যারা ভাগবত পাঠ শ্রবণ করছে, এই 10 লক্ষ কীট এদের ভাগবত কুলে জন্ম হয়েছে।
বাবা,
আমি ভাগবত পাঠ করছি, ওরা সবাই ভাগবত কুলে জন্ম নিয়ে পাঠ শ্রবণ করে ওরা সবাই উদ্ধার হয়ে গিয়েছে। তাই তো হে সাধুগুরু বসবেন, এ জগতে দেখবেন অনেক মানুষ যারা ভক্ত অনেকভাবে মৃত্যু হয়, আমরা অনেকেই সমালোচনা করি, উনি যে একজন সাধু মানুষ ছিল, উনি যে একজন বৈষ্ণব মানুষ ছিল, ওনার কি এভাবে মৃত্যু হলো কেন? জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো।
তাই তো।
এ জগতে যদি কর্ম তার ভালো হয় বাবা, মৃত্যু যেমনই হোক ওটা কোনো কিছু না। তাই তো হে সাধুগুরু বৈষ্ণব, এ জগতে একমাত্র যারা ভক্ত, আমার ভগবানের শুদ্ধ ভক্ত বাবা, তারা কোনোদিন বলে না আমি ভক্ত, আমি সাধু, আমি বৈষ্ণব। কেননা পূর্ব জন্মে আছে যার সাধু সংস্কার, দেখিতে শুনিতে হয় বৈষ্ণব আচার।
বাবা, তাই তো।
যদি পূর্ব জন্মের সুকৃতি থাকে,
থাকে
এ জগতে সেই বৈষ্ণব চিনিবার উপায় একমাত্র তার বদনে দেখলে যায় রে চেনা, ভেতরে কৃষ্ণ ভক্তি আছে কিনা তার নয়নে দেখলে যায় রে চেনা।
আছে কি না সে না।
তাই তো হে সাধুগুরু বৈষ্ণব, এমন দেবের দুর্লভ জন্ম পেলাম, কিন্তু কর্মটা তো ভালো করতে পারলাম না।
আরে
সেই সৎকর্ম নিষ্কাম কর্ম, সৎকর্ম নিষ্কাম কর্ম কি? জগৎ মাঝে এসে প্রভুর হরি নাম, কৃষ্ণ নাম, গুরু নামে সদা সর্বক্ষণ থাকতে হবে। নামের মধ্যে ভক্তের সঙ্গ, সাধুর সঙ্গ, বৈষ্ণবের সঙ্গ করতে হবে।
করিতে হয়
কিন্তু এই দেহ পেয়ে, এমন ভজনের যোগ্য দেহ পেয়ে, এই দেহ দ্বারা কোনোদিন বৈষ্ণবের সেবাই হলো না,
সেবা হল না,
গুরু সেবাই আমি লাগলাম না।
আমি কেমন করে ওই ভগবানের ভাব বুঝতে পারবো? মহাজন বললেন, তোমার মাথাটা যত এ জগতে নত করবে তোমার তত কৃপা হবে, আর এই মাথাটা যতদিন নত করবা না সাধুগুরু
হরি বল হরি বল হরি বল।
তুমি কোনোদিন আমার ভগবানের কৃপা পাবা না। ভগবান বললেন, আমার নাম করে করে যদি কোনো ভক্ত মারাও যায়, সদা সর্বক্ষণ যদি আমার নাম করে কোনো ভক্ত প্রাণ বিসর্জন করে, আমি সেই ভক্তের কখনো কৃপা করি না।
আহা,
কৃপা করি কখন? ভগবান বললেন, আমা হতে আমার নাম বড়,
নাম বড়,
নাম হইতে আমার ভক্ত বড়,
ভক্ত বড়
ভক্ত হইতে এই ভক্তে চরণ ধুলি বড়।
আহা, হরি বল।
চরণ ধুলি বড়।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ লবা মাত্র এই জীব কৃষ্ণ প্রাপ্তি হয়।
হরি হরি
এ জগতে যদি কোনো ভক্ত আমার নাম করে আমার বৈষ্ণবের চরণ ধলে লুটিয়ে পড়ে বলতে পারে, হে বৈষ্ণবগণ,
আহা,
আমি হয়তো কত জন্মের অপরাধী, তোমরা মহাপাপী বলে আমায় ফেলে দিও না।
তাই তো।
হে বৈষ্ণবগণ, তোমরা দাও দাও ভক্ত তোমাদের,
আহা,
তোমাদের চরণ
হরি বল।
চরণে ধুলি।
বলি তোমরা দাও দাও ভক্ত তোমাদের, তোমাদের চরণ, তোমাদের চরণ ধুলি।
তোমরা দাও দাও ভক্ত তোমাদের চরণ, চরণ ধুলি।
তোমরা
হরিবল,
তোমরা দাও দাও ভক্ত,
হরিবল হরিবল।
তোমাদের চরণ চরণ ধুলি।
তোমাদের ধোলার বঞ্চিত আমায়, বৈষ্ণব তোমরা ধোলাই বঞ্চিত আমায়,
আরে
আমায় করো না গো। তোমরা দাও দাও বৈষ্ণব ভক্ত, তোমরা তোমাদের চরণ ধো।
তোমরা ধুলাই বঞ্চি, তোমরা ধুলাই বঞ্চিত আমায়, ও রে করোনা গো। তোমরা দাও দাও বৈষ্ণব ভক্ত, তোমাদের চরণ, তোমাদের চরণ ধুলি।
তোমরা ধলাই বঞ্চিত, তোমরা ধলাই বঞ্চিত,
হরিবল হরিবল।
তোমরা কোনো না কোনো না আমায়। তোমরা দাও দাও ভক্ত, তোমাদের চরণ ধুলি।
বলি এই বৈষ্ণবের ধুলি হবে আমার,
আরে
আরে এই বৈষ্ণবের ধুলি হবে সেদিন ওই ভব পানের করি। তোমরা দাও দাও বৈষ্ণব তোমাদের চরণ ধুলি।
এই বৈষ্ণবের ধুলি হবে,
হরি বল হরি বল। আহা,
এই বৈষ্ণবের ধুলি হবে,
উড়ে আমার পারে আমার পারে রে করি, তোমরা দাও না ভক্ত তোমাদের চরণ চরণ ধুলি।
ওরে যে ধুলি মেখেছে একদিন
আহারে
আমার, ওরে যে ধুলি মেখেছে আমার বোঝের কানু, হে বৈষ্ণব তোমরা দাও দাও তোমাদের চরণ ধুলি।
বলি যে ধুলি মেখেছে নামার
হরিবল হরিবল।
ও রে ওরে আমার ব্রজের কানু, তোমরা দাও দাও ভক্ত তোমাদের চরণ ধুলি।
এ যে ধুলা নয় রে, ধুলা নয় রে, যেন গোপী পদ রেণু, যে ধুলি মেখেছে আমার বোঝের কানু।
ধুলা নই রে ব্রজের রেণু,
ধুলি মেখেছিল আমার ব্রজের কানু,
ধুলা নই রে ব্রজের রেণু,
ধুলি মেখেছিল আমার ব্রজের কানু,
ধুলা নই রে ব্রজের রেণু,
তোমরা দাও ভক্ত
তোমাদের চরণ।
চরণ ধুলি।
তাই তো নদিয়ার সমস্ত নাগরিকগণ আজ ভগবানকে দর্শন করে বলছে, আহারে, যারা আমার ভগবানকে কোনোদিন ভালোবাসলো না,
আহা,
যারা ডাকার মতো বদন পেয়ে বদন দিয়ে কোনোদিন হা গৌর প্রাণ গৌর বলে ডাকলো না, আজ আমার ভগবান গৌর হরি আজ তাদেরকেও ডাকছে।
তাই তো।
যারা ভালোবাসে আমার ভগবানকে, আমার ভগবান আজ তাদেরকে ডাকতে পারে, তাই না? কিন্তু যারা কোনোদিন আমার ভগবানকে ভালোবাসে নাই, ভগবান বলতে যাদের কোনোদিন এই প্রাণ কাঁদল না, আজ আমার ভগবান তাদেরকেও ডাকছে। আমার ভগবানকে আজ তিনি পাগল হলেন। বাবা, ভগবান কি কখনো পাগল হতে পারেন? কেননা তিনি তো দয়ার সাগর,
তাই তো।
যিনি বোঝের বোঝনন্দন ভগবান, সেই ভগবানের ভগবত্ব ভুলে গিয়ে আজ ধরা চোরা, আজ ধরা চোরা মোহনবাসী জলাঞ্জলি দিয়ে বোঝ হতে নদী আইলেন। কাদের কারণ? একমাত্র এই কলির জীবের কারণ। ভাবুক বৈষ্ণব কবি বললেন, অনেক দিন হয় তোদের বদন দেখি না। কে বলছে? ভগবান বলছে, আমি অনেক দিন হয় বোঝো ছাড়া।
আহা,
এই ভক্তগণ, আমি অনেক দিন হয় তোদের বদনে দেখি না, তোদের ওই ভক্ত বদন দর্শন করে আমার অঙ্গে ধারণ করে আমি তাপিত পরাণ শীতল করব। দেখেছেন ভগবানের চাওয়া কি? শুধু ভক্তরাই ভগবানকে ভালোবাসে না, আমার ভগবানেরও আশা থাকে আমি কবে আমার অন্তরঙ্গ ভক্তকে আমার বক্ষে জড়িয়ে ধরব,
তাই তো। আহা,
আমি কবে ভক্তের পরশ পাব, আমার তাপিত পরাণ শীতল করব। এ জগতে মহাজন বললেন, চাতক বাঁচি কেমনে মেঘের বরিশন বিনে।
তাই তো।
মহাজন বললেন, মেঘাচ্ছন্ন দিন কবু নহে দুর্দিন, কৃষ্ণ ভক্তের সঙ্গবিহীন
আরে
সেই তো দুর্দিন। কেননা বাবা, আমাদের এই মানব দেহে যত ঝড় বৃষ্টি, যত আঘাত আসুক না কেন,
বাদুর,
সেটা আমাদের দুর্দিন নয়। দুর্দিন কোন দিন বাবা? যেদিন আমরা কৃষ্ণ ভক্তের দর্শন পাই না,
আরে
যেদিন আমরা হরি কথা কৃষ্ণ কথা ভক্ত মুখে শ্রবণ করতে পারি না,
নিতাই গৌর হরিবল হরিবল গৌর হরিবল
যেদিন কৃষ্ণ ভক্তের সঙ্গ পাই না,
হরিবল। তাই তো।
একমাত্র বাবা সেই দিনই হলো আমাদের দুর্দিন। তাই তো যেমন এ জগতে ভক্তরা কখনো বাবা ভগবানকে খোঁজে না, কেননা ভক্ত খোঁজে ভক্তের চরণ পাবো কবে, ভক্তের চরণ ধুলি পাবো কবে, ভক্তের মুখে কৃষ্ণ কথা শ্রবণ করব কবে।
তাই তো।
যখন ভক্ত বাবা নয়ন জলে ভেসে ভেসে আমার ভক্তের চরণে লুটাইয়ে পড়ে, তখন আমার ভগবান কি করে? ভক্ত রূপ ধারণ করে
আহারে,
তাপিত পরাণ শীতল করে।
তাই তো।
সেদিন কি হয় বাবা? ভক্ত ভগবানের মিলন। ভক্ত যত সাধনা করে, উপাসনা করে, ভজন করে, ভক্ত যত সাধনার নৌকায় উঠতে পারবে, আমার ভগবান তত কৃপা করে করুণা করে তত উপর থেকে নামতে থাকে।
বাবা
ভক্ত যত ওঠে ভগবান তত নামে। তখনই হয় বাবা ভক্ত ভগবানের মিলন।
বাহ,
তাই তো অনেক দিন বলতে কতদিন, প্রায় ৫,৫০০ বছর আগের কথা। শ্রীধাম বৃন্দাবনে আচার্য সাংস্কৃতিক কেন্দ্রের পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ রাধার ঋণ সুধিবান লাগি 514 বছর গৌর রূপে শচীমায়ের রত্নগর্ভে জন্ম লভিয়া
জনম লহিয়া
সেই পূরবের লীলার কথা মনে পড়ে আজ আমার ভগবান গৌর হরি সেই সিঙ্গাবেনু ধবলি শ্যামলীকে ডাকছে কেমন করে? ওরে সিঙ্গা বেনু মুরলী কো ওরে করিয়া জয় ধনী রে,
আরে সিঙ্গা বেনু মুরলি কো।
হরিবল হরিবল।